Hello friend, welcome to daily focus. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। বন্ধুরা, আজ একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আমরা সুন্দরবন ঘুরতে যাব। চলো বন্ধু, নদীতে কেমন করে বোট যাচ্ছে। সুন্দরবনে যেতে গেলে বন্ধুরা এখন যে ট্যুরগুলো আছে 3 থেকে 3,500 টাকা নেবে নদীতে ঘুরতে গেলে। আর আমরা ফ্রিতে ঘুরে এলাম। চলো বন্ধুরা, বোটে 4 ঘন্টা। বন্ধুরা, মায়ের কাছে পূজা ও বেলুড় মঠে একদিনে ঘোরা হবে না। পূজা দিতে গেলে বেলুড় মঠ যাওয়া হবে না, 12টায় বন্ধ হয়ে যায় বেলুড় মঠ। বন্ধুরা, সুন্দরবনে তোমার ঘুরতে ভালো লাগবে, কিন্তু কি রৌদ্র আর নদীতে দেখো প্রচুর পরিমাণে জল। আর এই যে বিয়ের এগুলো কিন্তু সব নদীতে সব বোটে করে বিয়ে হয় আমাদের এখানে, যেমন গাড়িতে করে যায়। আর নদীমাতৃক দেশে হলো নদী, যেখানে গ্রাম সেখানে হলো নদীমাতৃক দেশ এটা আমাদের, কিন্তু গ্রামে মানুষরা কিন্তু বোটে করে বিয়ে করতে যায়। আমরা দেখো এই বোটে দেখো মাইক বাজছে, আমি মাইকের সাউন্ডটা এখানে সাইলেন্ট করে দিয়ে আমি কথা বলছি। আর এই বোটগুলো কিন্তু সব বিয়ের বোট। বন্ধুরা, আমরা যেমন ট্রেনে দ্রুত পৌঁছাই, ওদের নদীপথে দ্রুত পৌঁছাবে, রাস্তা পথে সারাদিন লেগে যাবে।
কেজি
দেওয়ার কিচ্ছু জানে না। তুই তো ইয়ে আমাকে দেওয়ার কিছু জানে না, তোমারটা তুলে নেবে, হারিয়ে যাবে।
তাড়াতাড়ি তুলে।
আর একটা বৌদি নিয়ে
বেলা হয়ে গেছে, আর হারার দরকার
সাঁতারও তুলে নিতে
দিয়ে দেবে, সে তুলে নিতে, আমাদের দেওয়ার কিছু জানে না।
একটা পরিচিত দিদি ছড়ছে, আমি কত দূরে চলে এসেছি 5-6 ঘন্টার গ্রামের পথে। এখানে আমার একটা রিসেপশনের লোক ছিল সাজানো, তার জন্য চলে এসেছি। গ্রামটা ঘোরা হলো। Thank you so much. এটা হলো কড়ি খেলা চলছে বন্ধুরা। টাটা, দেখা হবে আবার নতুন।